আর মাত্র 24 ঘন্টা কাটিয়ে দিতে পারলেই 5 রাশির জাতক এবং জাতিকাদের অর্থের সুনামি তৈরি হবে। কোন সেই সৌভাগ্যশালী 5 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 7ই জুলাই দেবগুরু বৃহস্পতি উদিত হচ্ছে এবং এই উদিত অবস্থায় থাকবে 17ই অক্টোবর 2025 পর্যন্ত। এতদিন দেবগুরু বৃহস্পতি অস্ত অবস্থায় ছিলেন, যার কারণে শুভ কাজকর্ম বন্ধ ছিল। কিন্তু 7ই জুলাই যখন দেবগুরু বৃহস্পতি উদয় হয়ে যাবে, সাথে সাথে সমস্ত শুভকর্ম আপনি করতে পারবেন। দেবগুরু বৃহস্পতি প্রধানত 5টি বিষয়কে দেখে থাকে: অর্থভাগ্য, বিবাহ ভাগ্য, সন্তান ভাগ্য, পারিবারিক ও দাম্পত্য জীবন। এছাড়াও শরীর স্বাস্থ্যের বিষয়টি থেকে থাকে এই দেবগুরু বৃহস্পতি। কাজেই 7ই জুলাই থেকে 17ই অক্টোবর পর্যন্ত দেবগুরু বৃহস্পতি 5 রাশির জাতক এবং জাতিকাকে দুহাত ভরে আশীর্বাদ করবে। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির তৃতীয়ভাবে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। কিন্তু মনে রাখবেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়বে সপ্তমভাবে, নবমভাবে এবং একাদশভাবে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে রয়েছে অমৃত। কাজেই দেবগুরু বৃহস্পতি যেখানে যেখানে দৃষ্টি পড়বে সেখানে সেখানে অমৃত বর্ষা হবে। কাজেই এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় মেষ রাশির জাতক এবং জাতিকাদের ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই সময় আপনার সাহস ও পরাক্রম অনেকটাই বাড়বে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন বাড়বে। বহু পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই সময় আপনি ভাগ্যের সাপোর্ট পাবেন এবং ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম এক এক করে হয়ে যাবে। এর পাশাপাশি যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন তাদের বিবাহের শুভ সুযোগ আসবে। কাজেই এই সময় বিবাহের জন্য সামান্যতম যদি চেষ্টা করেন তবে নিশ্চিন্তে থাকুন, অবশ্যই আপনার সন্তানের বিবাহ ঠিক হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, এই সময় সন্তানকে যদি বিবাহ দিতে চান তবে অবশ্যই জটক বিচার করিয়ে নেবেন। এর পাশাপাশি সন্তান সুখ আসবে। যারা প্রেম করছেন, প্রেমকে যদি বিবাহে পরিণতি দিতে চান তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ দেখতে পাচ্ছি।
দ্বিতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশিতেই দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে এবং মিথুন রাশিতে অবস্থান করে পঞ্চমে, সপ্তমে এবং নবমে দৃষ্টি প্রদান করছে। কাজেই এই সময় মিথুন রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। সন্তান সুখ আসবে। যারা উচ্চশিক্ষা করছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এই সময় উচ্চশিক্ষার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। যারা অবিবাহিত অবস্থায় রয়েছেন, যদি মনে করেন বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করবেন, এই সময়টি যথেষ্ট শুভ সময়। এই সময় সামান্য প্রচেষ্টাতেই বিবাহের জন্য পছন্দসই পাত্রপাত্রী পেয়ে যাবেন। এর পাশাপাশি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। ভাগ্যের জোরে হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করেই কোটিপতি। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো তুলা রাশি। তুলা রাশির ভাগ্যভাবে অবস্থান করবে দেবগুরু বৃহস্পতি। ভাগ্যভাবে অবস্থান করে ভাগ্যের শ্রীবৃদ্ধি ঘটাবে, আটকে থাকা কাজকর্মকে গতি আনবে। এছাড়াও এই সময় যেহেতু তুলা রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে, কাজেই এই আত্মবিশ্বাসের উপর ভর করে যা যা সিদ্ধান্ত নেবেন সব সিদ্ধান্ত কার্যকরী বলে প্রতিপন্ন হবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। সাহসের সাথে আপনি যদি ব্যবসাকে এগিয়ে নিয়ে যেতে পারেন তবে ব্যবসাতে চরম উন্নতির যোগ দেখতে পাচ্ছি। যারা কলেজে ভর্তি হবেন তাদের জন্য সময়টি খুবই শুভ। এই সময় আপনি পছন্দ মতো বিষয় পাবেন, পছন্দসই কলেজে ভর্তি হতে সক্ষম হবেন। এছাড়াও সন্তান সুখ আসবে, বিভিন্ন পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো ধনু রাশি। ধনুরাশির সপ্তমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। সপ্তম ভাব পার্টনারের ভাব, সপ্তম ভাব ব্যবসার ভাব, সপ্তম ভাব বিবাহের ভাব। কাজেই আপনার অর্থনৈতিক উপার্জন বাড়বে। এছাড়াও আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। আর অর্থনৈতিক উপার্জন যখন আপনার বাড়বে তখন আপনার মধ্যে একটা কনফিডেন্স আসবে। আর এই কনফিডেন্সের বশবর্তী হয়ে যা যা কাজ করবেন সেই সেই কাজেই আপনি সাকসেস পাবেন। এই সময় আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। যারা বেকার রয়েছেন বেকারদের কর্মপ্রাপ্তি ঘটবে। ভাইয়ের সাথে বোনের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। এছাড়াও ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতিকে উচ্চতার চরম সীমায় নিয়ে যাবে। পঞ্চম এবং শেষ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির পঞ্চমভাবে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। পঞ্চমভাবে যেহেতু দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, কাজেই সন্তানের জায়গাটা যথেষ্ট শুভ। এই সময় সন্তানের কাছ থেকে আপনি যথেষ্ট সুযোগ সুবিধা পাবেন। এমনকি আপনার সন্তান যদি ছোট থাকে তবে সন্তানের বিরক্তিভাব কমবে। সন্তান যে পড়াশোনায় মন ছিল না, সেই পড়াশোনাতে মন বসবে। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য এই বৃহস্পতির উদয় হওয়া খুবই শুভ। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা পছন্দসই কলেজে ভর্তি হতে সক্ষম হবেন এবং পছন্দসই বিষয় পাবেন। এই সময় আপনার আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই বাড়বে। পাশাপাশি ভাগ্যের সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজকর্ম হয়ে যাবে। ভাগ্যের জোরে হঠাৎ করে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই সময় বিমা, MIS, RD, TD, FD এই সমস্ত ক্ষেত্রে আপনি যদি অর্থ নিবেশ করেন তবে তা দারুণ শুভ দেখতে পাচ্ছি। পরবর্তীতে আপনার জন্য এই নিবেশ হিতকর বলে বিবেচিত হবে। এই সময় আপনি একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন এবং কিভাবে একাধিক পথে অর্থ উপার্জন করা যায় সেটি নিয়ে আপনি চিন্তাভাবনা শুরু করে দিবেন। এই হচ্ছে সৌভাগ্যশালী 5 রাশির জাতক এবং জাতিকা। তবে মনে রাখবেন, আমার এই যে প্রেডিকশান এটি চন্দ্র রাশি অনুযায়ী, কাজেই আমার এই প্রেডিকশান চন্দ্র রাশি অনুযায়ী অবশ্যই দেখবেন। কিন্তু তা সত্ত্বেও যদি দেখেন আপনার সাথে কোনো কিছু ঘটনা ম্যাচ খাচ্ছে না, তখন জানবেন আপনার জন্মছকে অথবা আপনার হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান অশুভ রয়েছে, সেই জন্য এমন ঘটনা ঘটছে। দেবগুরু বৃহস্পতির সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, দেখবেন আপনার অর্থনৈতিক উন্নতির পথে, আপনার সামাজিক উন্নতির পথে যে সমস্ত বাধা ছিল তা কেটে যাবে। ধন্যবাদ।